সবার দেখা যায় আমাদের,
হুম।
সবাই একটু তাকাই। হ্যাঁ,
খান থেকে টাকাইতে রে তো।
না তাকাইলে খাওয়া ভালো পাবে না।
কে না
হুম।
না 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 তাকাইলে না তাকাইলে হচ্ছে খাদ্যমন্ত্রী, না তাকাইলে খাওয়া ভালো হইব না, তাকাইলে খাওয়ার ভালো হইব।
তাকাইলে মনে করো যে মশা থাকবো না।
খাদ্যমন্ত্রী হলো খুকি এবারে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সকাল সকালে হলো চা বিস্কিট খাওয়ানো হলো, তা অবশ্যই দেখলেন। এখন হলো মানে সকালের নাস্তা যেটা খাবার, মানে ওইটা মানে কি কি খাওয়াচ্ছি, কি করতেছি না করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর আমার ব্লগটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন। আসেন যে আমি আজকে সকালের খাবারের জন্য কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হলো বাদাম ভর্তা আর হলো রসুন ভর্তা, মাছ, তারপরে হলো ডিম। তো এটা হলো আজকে সকালের খাবার ইসের সাথে রাখো। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকালে হলো সকাল এখন মনে হয় আটটা বাজতেছে।
হ্যাঁ, আটটা পাঁচ বাজে।
হ্যাঁ, তো সকালবেলায় হলো একটু সেমাই রান্না করলাম। তো বিয়াই আর বিয়াইন হলো ঘুম থেকে উঠছে, আর ভাইয়া তো
তার তার মধ্যে কি চিনি দিয়ে দিছো একবারে?
হ্যাঁ ওইটা পারফেক্ট চিনি হইব আপনার লিগে। তো ভাইয়া হইলো আমি ঘুম থেকে উঠতে দিই সেই ছয়টা বাজে বাইরে বয়ে রয়েছি।
আমি আমি উঠতে সাড়ে পাঁচটায়।
তাই তো যাই। হ্যাঁ বিয়াই বিয়াই তো ঘুম থেকে উঠবো, আর বিয়াই নিয়ে আইছে শালার বাড়িতে পাহারা দিতে না, এর লেগে ঘুম থেকে উঠে আছে।
আমার ঘুম ভেঙে যায়, তখন ঘুম হয় না।
তো এই তো চা আর হলো সেমাই। ফুবু একটু সেমাই দেই,
না, ওই যে চামচ দাও, যে চামচ খান, গরম গরম খান, লাগবে না।
একটু খান। হ্যাঁ একটু খাইবেন না তো?
খান।
একটু চা খাইবেন বিস্কিট দা। কম চিনি দেই নাই তো।
খাইতে বসে দেখে
ও চিনি খাই না তো আবার।
হ্যাঁ
তো খাইতে বসে দেখে সালাম ফালাম দেয় নেই। হ্যাঁ
না না, সমস্যা নাই।
আমার ফুবা শাশুড়ি
পরিচয় হয় নাই কালকে?
না, কালকে তো যাইতারি নাই, কালকে
ও কালকে তো অসুস্থ ছিল অনেক।
ও কালকে তো অনেক অসুস্থ ছিল।
তিন চার দিন ধরে আইসি তো কয়েছে, তিন চার দিন অনেক অসুস্থ, এই রাইতে ওই ঘরে ছোট ভাই ঘরে হইয়া থাকে।
মেয়ের মেয়ের আকিকাতে আসছে।
আজকে এক সপ্তাহ হয়ে গেল, অনেক অসুস্থ।
আবার কই গেছিলেন?
ভাগ্য কি?
কই গেছিলেন? হ্যাঁ।
মাঠের হাওয়া খাইতে গেছে, হাওয়া।
হ্যাঁ।
আমি বলছি সকালে নাস্তা করবি না, হাওয়া খাই পেট ভরছে, সকালে নাস্তা নাই।
আমি তো সকালে আমার ভাত নাই খাওয়াই হয় না গো। এই কাজ সে কাজ করতে করতে বেলা একটার সময় ভাত খাওয়া হয়।
নাতি চারটে বাজে নিয়ে পড়ছে, আমি পাঁচ।
খাওয়া আমার কাছে থাকে যে ভালোই থাকে। ওর মা যে শোরুমে থুয়ে চলে যায় বিকেলে, সন্ধ্যার সময় যায় বিকেলে যায়।
তানজিলা শোরুম যায় না বিকালে?
হ্যাঁ যায়, ও বসে থাকলে হয়, ও ই করতে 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 যায়।
মাথার খুলি রাহি নাই,
তো খুকি স্পেশালি ভাবে বিআইকে সব কিছুই
সুন্দরভাবে বুঝাই দিতে কেমনে খাইলে মুখে রুচি বাড়বো।
সাজাই দাও, বিয়ার প্লেটটা সাজাই দাও। হুম, বিয়ার প্লেটটা সাজাই দাও।
আর আপনার পকেটে আমার ইটা
না
বিয়ের গ্যাস দিলাম, বিয়ের বেলা বোতল গ্যাস না, আমি এদিকে
মেডিসিন।
না না, গ্যাসটা ভালো হওয়ার কথা যে বিয়ার যে টিপস দিছিলাম ভেবে।
গ্যাস গ্যাস ছাড়া দিতে কর, তারপরে এই বোতল ভরি।
এ কি কল আইছি দেখো কি?
হ্যাঁ এই তো সন্ধ্যাবেলা এখন হলো বিয়ের জন্য একটু চা বানাইছি, তো সেই চাটা দিব। আর আমার এই ডিনার সেটটা আনার পরে কাপগুলো ইউজ করা হয়েছে, দেন ই হয়নি এই যে এটা। তো ভাবতাম যখন নতুন বিয়ে আসবে তখনই এটা করব, তো নতুন বিয়ে চলে আসছে। আমার আমার মানে ইয়েই হইলো যে আমার তানজিলার শ্বশুরই আসবে এরকম ই যে যখন নতুন বিয়ে আসবে, বা আমার তানমা তানহার শ্বশুর হইতে হইতে
হুম, এই কাপ ভেঙে দেবো।
কাপ ভাঙতে পারে, কত কিছু হইতে পারে। তো যাই হোক, আজকে যেহেতু বিয়ে আসছে এটা কাজে লাগলো, কাজে লাগাইলাম। এটার সাথে অনেক সুন্দর সুন্দর সেট মিলানো আছে, হ্যাঁ এক একটা। কিন্তু এটা চাটা পড়তেছে না কে? একটা চামিচ দাও তো। এটার ভিতরে হলো সর লাগানো ছিল, হ্যাঁ এই কারণে হলো এটা পড়তেছিল না। তো আমি হলো আজকে এটা প্রথম বের করলাম, আর হলো চা দেওয়ার জন্য এটা ইয়া করলাম।
এটা কোনো লক আছে কি দাও তো?
না এটা লক মানে এই যে এটার ভিতরে এমনি ঢুকাই দিতে হবে, ওই যে ইয়ের মতো করে।
হ্যাঁ, লক আছে। হ্যাঁ,
হুম বিস্কিট দিয়ে দিই নাকি, যে খায় বিস্কিট দিয়ে খাবে না। তো আমার রাত্রে বিস্কিট এনে রাখবো, এখানে এই বিস্কিট পাইবা?
কি বিস্কুট? এই বিস্কুটই পাম না মনে অন্য টোস্ট এই পাম, চলাটা পাম।
হ্যাঁ বিস্কিট শেষ।
তো এই তো আমার হলো চা বানানো শেষ। আর আমার চা এটা দেখাইতেছি, বিয়ে নতুন বিয়ে দেখতেছি। তো ঠিক আছে যাই, চলেন রেখে দাও ভাইয়া।
পরিবেশন করতেছে দেখেন।
ওটা পারবো না, ওটা ই করে না, উল্টা দিকে
এটা কি বিয়াই করলে লেখা কিনলা নাকি না তুলে রাখছিলা কোনটা?
তুইলা রাখছিল এটা।
এটা কিনছি যে নতুন বিয়ে, যে বিয়ে আগে ওই সেই বিয়ে রে খাও, যে বিয়ের কপালে এর লিগে এটা বিয়ে।
আও হে বিয়ার কপালে এটা জুটবো। নেন বিয়াই খান, আপনার খুকি বিয়ান চা বানিয়ে নিয়ে এসেছে।
আচ্ছা চিনি নিয়ে নি। সেই প্রতিদিনের মতো সকালবেলায় মনে করেন যে আমার রান্নাঘরে এলোমেলো। এখানে হলো আমি খিচুড়ি চড়াই দিছি, এখন হলো মাছ নামাই নিব, আর হলো ডিম ভাজবো, দুই পদের ভর্তা বানাবো, আমের আচার। এই হলো আজকে সকালে নাস্তা হবে। আজকে হলো আমাদের বাড়িতে হলো মানে বিয়ের জন্য খাসি কিনে আনা হয়েছিল, সেই খাসি হলো জবাই করা হবে। তো সকাল সকালেই হলো সবারই কিন্তু মোটামুটিভাবে ক্ষুধা লাগবে, এই জন্য হলো আমি খিচুড়ি বসাই দিছি।
এই দিশা, দিশা একটু বিয়ানের মোবাইলটা ধরে দাও, আসো।
না ঘুম থেকে উঠে গেল গেল না বাথরুমে ঢুকতে দেবো। এ বিয়াই আমার তুন দেন,
আমার আটটা আটটা থাকলে তো তো।
এই যে আপনার
নেন খাবে না তো খুকি রান্না বান্না করছে, আর আমি একটু এখানে আসো মিজান, এখানে আসো, এখান থেকে দাও।
দেন বিয়ে। আর বিয়ে না
আর আমি একটু আপ্যায়ন করি, আমার তো কিছু করতে ভালো লাগে। না না হাত ধুয়ে নেন, পানি হাত ধুয়ে নেন।
আজকে দুপুরের রান্না সব বিয়েটা বিয়েটা করবো। বিন খুশি তো আপনি?
এই বাইরে চুলা করে বৃষ্টি আইতে পারে, নাহলে খাসি তো বাইরে রান্না করতাম। আমার তো বাইরে খেতে খুব ভালো লাগে, মানে একটা খোলামেলা পরিবেশে।
ভাইয়া এই বারিন্দা একটা চুলা দিয়ে দিই মাটির।
এখানে ওরা মানে এই তোমাকে বদ্ধ এতে পিকনিক পিকনিক মনে হয় না। নেন ভাতটা বাইরে নেন, ভাত ভাই বাইরে দেন, করে নেন।
তাই
মজার মজার খাবার। ও আমি তো বেশি আসলে খাইতে চাই না কখনো, কিন্তু দেখে আমার মনে হচ্ছে যে আমি অনেক খাবো। সত্য কথা, আমার ভাল লাগে না আমার বেশি খাইতে। ছবি তুলো ভিতর থেকে।
তানহা,
বিয়ান তাকে
এ তানহা,
আমরা এটা ইয়ে না কোনো বাড়িতে না কা
তানহা কো? এই বাতাস উঠে তো গাছ উঠবি না না।
এই
এটা যেরকম ও বাদাম টল আছে সব দুলা দেখেন ঢুকি যাবো। হুম এ বেলে যারা দেন আমি করবো সব। কি করতেছো?
এই তো ভর্তা বানাবো, ইলিশ মাছ ভাজতেছি।
সবার নিয়ে যাবো নাকি তো বিয়ে নিয়ে যাবো ইলিশ মাছ?
কে বিয়ে লিগে ওকে সবাই কি খাইবো না?
সবাই দেখে রাখে তো।
মিজান ভাই দেখে রাখলে সবাই সবাই তো দেখে রাখতাম না, মিজান ভাইয়ের একলা দেখে রাখ নাকি? মিজান ভাইয়ের খায়া না খায়া খাওয়াই দিব।
কি কি করতেছ এনে?
এখানে আজকে হইলো দুই পদের ভর্তা, ইলিশ মাছ ভাজা। জামাই হইলো মাছ খাইতে পারে না, যদি অল্প ব্যস্ত খাইতে পারে, কিন্তু জামাই লিগে হইলো ডিম ভাজতে হইব।
ও ডিম কি সবার নিবো না?
না, মাছ সবাই হইব।
ও মাছ সবার হইব। যাক একটা তো পাইছি।
এদিক ধরো মাছটা দেখো খোলাই রে, কি স্নান করে হলো না রে। আজকে ঈদের নেই, কালকে থেকে অনেক কষ্ট পাইছি। আজকে এদিকে লবণ দিয়ে নি।
বাদাম রাখতে রাখতো মনে হয়
হুম, আর হইতো
না ছোট হবে না।
এত ব্যাগ দিও না।
আদা জানানোর দরকার আছিল, খাসি খাইব নাকি?
হেডি সবাই ছিল।
কতক্ষণে আছে হইব না তো করাইবো। হ্যাঁ,
মা ওটা কি খাসি অন্তত করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি যাব না, শাশুড়ি যাব, শাশুড়ি বাহার যাব না, বাপি যাব।
খাসি অন্তত করবো?
বাইরেও যাবো গা।
না
দেখা যাবো না কি বলে?
দেখা যাচ্ছে কি করতে করতে।
আচ্ছা,
আমার শুভ শাশুড়ি ওই যে
তো এই যে
অভিযোগে গেলা বাইরে মাছ ভাজা খাওয়াই দিব, আপনি আইবেন অভিযোগে গেলা।
আমু তো মাছ নিতাম না, বড় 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 মাছ
অভিযোগে গেলা গাড়ি নিয়ে আইবেন, বড় বড় মাছ কিনবো। আর ওই যে বাইজা খাইলে মনে হয় গলা কেন হয় ফ্রিজে রেখে খাইলে হয় স্বাদ পাওয়া যায় না।
জ্ঞান পাবো। আরে কি করো তুই, কি করো আবার?
ফ্রিজের মাছ ইলিশ মাছ কোনো জিনিসই
এ দাও, একটা একটার মধ্যে দুই পা ঢুকাইছে, দরকার না।
ফ্রিজে ফ্রিজের কোনো কিছু স্বাদ পাওয়া যায় না, নগদ নগদ খাইলে মনে করেন স্বাদ পাওয়া যায়।
মাংস যে কোরবানি দিয়ে মাংস বেঁচে রান্ধে যেই ভালো লাগে, পরে তো ফ্রিজে কি করে খাই আর লাগে।
না, এক পা বাই করো, এক পা বাই করো।
মানা কি করছে দেখো,
হুম, মানা দুই পা ঢুকাইছে একটার মধ্যে, প্যান্ট পরবো।
ক্যামেরা দেখাও একটু।
মানা হলো এক পা।
আবার ওটা করতে বল।
ওরা আল্লাহ রে, এ করছে কি মানা
প্যান্ট শীত শীত পড়ছে, বাতাস বাতাস হইতেছে, শীত লাগে মানার, মানা শীত লাগে। এই যে বাতাস, শীত লাগতেছে মানা।
মাছ একটু দেরি করে উল্টো মানে ভেঙে যাবো গা।
চুল আমার, মাছ আমার,
উল্টো আমি
হাত আমার, বুঝুম আমি ভাঙবো না কি করবো, কেউ ডাইকা কই নাই ভাঙ্গে দেব। তো এই তো মরিচ পিসানো হইতেছে, এটা কিন্তু বাদাম ভর্তার জন্য। হ্যাঁ,
আলাদা আলাদাই করবা
হুম, কি আলাদা আলাদা
মরিচ
মরিচ আগে না পিসাইলে বাদামই করুন কেন?
দুটার মধ্যে একবার শেষ ফেস চালাইতে হয়ে গেল।
দুইটাই করুন।
ওই সারা কাটা দশ।
আনো ইয়ে আনো, তুমি বাদাম আনো, ফোন করে দিয়া বাদাম বাদাম খাইতে সমস্যা নেই।
খুব বাদাম দেন।
ও রাখেন খাইতে
কত করে খাইতে রাখেন?
না।
খাইতে রাখেন আমি লেয়াতুরি বর্তমানে।
আর দা কটা রাখতো
খুব আর করে রাখেন।
হ্যাঁ, বাদামটা ভালো, বাদাম খাইলে শরীরে অনেক উপকার। ইয়ের হাড়ের মাসের লিগে, হাড়ের মাসের লিগে অনেক উপকার।
তাই।
কত প্লেট রেখে দাও হেলিটা, কত বাটার পর প্লেট রেখে দাও।
কে
ওই চোখলা থেকে গেল গেলে
ওটা যারা দিয়ে দিতে হইব, নাহলে হবো না বাদাম করতে।
মরিচ সবই দিবে না, এটা তো
হ্যাঁ,
তোমার তো হেই কইছি রসুন ভর্তা করবো বলে হে করলো।
রসুন পাতা কি এই মরিচ দিয়ে করবো? রসুন পাতা করবো কাঁচা মরিচ দিয়ে। এখন হলো আমি খিচুড়ির জন্য খিচুড়ি দেওয়া হলো মাছ দিয়া যে খাওয়া যায় সে মাছ বের করব। এক প্যাকেট মাছ বের করতে হবে, তাই তো এক প্যাকেট মাছ বের করলাম, ইলিশ মাছ আর দুই তিনটা ডিম হইলো ই করে দেবো। জামাই মাছ খাইতে পারে না, এগুলো আগে হলো ধুয়ে নেই, তারপরে বাদাম টালুম আর হইলো ইয়া করুম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকালে হলো সকাল এখন মনে হয় আটটা বাজতেছে।
হ্যাঁ, আটটা পাঁচ বাজে।
হ্যাঁ, তো সকালবেলায় হলো একটু সেমাই রান্না করলাম। তো বিয়াই আর বিয়াইন হলো ঘুম থেকে উঠছে, আর ভাইয়া তো
তার তার মধ্যে কি চিনি দিয়ে দিছো একবারে?
হ্যাঁ ওইটা পারফেক্ট চিনি হইব আপনার লিগে। তো ভাইয়া হইলো আমি ঘুম থেকে উঠতে দিই সেই ছয়টা বাজে বাইরে বয়ে রয়েছি।
আমি আমি উঠতে সাড়ে পাঁচটায়।
তাই তো যাই। হ্যাঁ বিয়াই বিয়াই তো ঘুম থেকে উঠবো, আর বিয়াই নিয়ে আইছে শালার বাড়িতে পাহারা দিতে না, এর লেগে ঘুম থেকে উঠে আছে।
আমার ঘুম ভেঙে যায়, তখন ঘুম হয় না।
তো এই তো চা আর হলো সেমাই। ফুবু একটু সেমাই দেই,
না, ওই যে চামচ দাও, যে চামচ খান, গরম গরম খান, লাগবে না।
একটু খান। হ্যাঁ একটু খাইবেন না তো?
খান।
একটু চা খাইবেন বিস্কিট দা? কম চিনি দেই নাই তো।
খাইতে বসে দেখে
ও চিনি খাই না তো আবার।
হ্যাঁ
তো খাইতে বসে দেখে সালাম সালাম দেই নেই হ্যাঁ।
না না, সমস্যা নাই।
আমার ফুবা শাশুড়ি।
পরিচয় হয় নাই কালকে?
কালকে তো আমি আইতারি নাই, কালকে
ও কালকে তো অনেক অসুস্থ ছিল।
অসুস্থ ছিল
তিন চার দিন ধরে আইসি তো কয়েক তিন চার দিন অনেক অসুস্থ, একে রাইতে ওই বাড়ি ছোট বাড়ি ঘরে শুয়ে থাকি।
মিমের মেয়ের আকিকাতে আসছে।
আজকে এক সপ্তাহ ধরে অনেক অসুস্থ, আজকে।